আমাদের এই দুনিয়াতে কুল গাছ নেই, এই পুরো চত্বরে কুল গাছ নেই।
আমাদের বাড়িতে যে ফুল গাছটা,
ও বৌদি একটু দাঁড়াও, একটু বলো।
কি বলবো, এখনো তো কাজ শুরুই হয়নি।
শুরু হোক না, নতুন বছরের শুভেচ্ছাটা তো।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আজকে জানুয়ারির দু তারিখ। এই বছরে দু হাজার পঁচিশে আমাদের প্রথম কাজ শুরু। আমাদের সুজাতা বলে একটা বোন, আমি তাকে এখনো চোখে দেখিনি, ওর আজকে বার্থডে, সেই উপলক্ষে আমরা মিত্র ভাতা একশোটার মতন বাচ্চা বড় মিলিয়ে সবাই আছে, তাদের জন্য আমরা একটু খাবার আয়োজন করেছি। সেগুলো এখন দেখাতে পারছি না, আমরা স্পটে গিয়ে ওগুলো দেখিয়ে দেবো, আমরা পৌঁছোই আগে।
আমার ভয়েস ঠিক নেই,
চালটা নে, চালটা নে।
ভিডিওতে আমার ভয়েস ভালো আসে না, তার জন্য কিছু বলছি না।
হ্যাঁ আচ্ছা, কার ফোন? তাহলে আমরা এগোই আস্তে ধীরে।
চলো, হ্যাঁ তোমরা এগো, আমি কেকটা আর
সৌভিকে শীত করছে,
হাওয়াটা লাগছে না?
তুই সোয়েটার পর না ঠান্ডার মধ্যে।
আরে হাওয়াটা শুধু এইখানটা লাগছে, আর কিছু না, ভিতরে পড়াই আছে।
তো ইয়েটা কোথায়? ওই যে মাস্কটা গলার মধ্যে দিয়ে নে না। ও মা, কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে বিজয়।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, আবার একটু চালটাকে ফোটাতে হবে, এই যা।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ
বলছি ডিম ইয়ে ছাড়াতে হবে না কিন্তু, ওই ওইভাবেই দিয়ে দেবো আমরা যেমন দিই।
হ্যাঁ, নাহলে ঘেটে ঘর কুসুম বেরিয়ে যাবে।
হ্যাঁ আরে আমি আরেকটু আগেই এসেছি, ও আবার একটু খেলো বৌদির বাড়িতে, অনেক দূর থেকেই তো আসলো। এই কুল,
মটরশুঁটি আনোনি?
হয়েছে এখন মোটা হয় না।
হ্যাঁ, জানো তো আসতে হবে, উঠিয়ে নিয়ে আসোনি কেন?
ওই তো দিয়েছে, দেখো এনেছিলাম।
ওই দেখো, ওই গুনে গুনে কটা ভাসছে। সৌভিকের চাষের মটরশুঁটি খাবো তা না,
আমাদের এবার চাষের লেট হয়ে গেছে। আরে না, লেট হয়ে গেছে না এবারে, বন্যা হলো না চাল চাল রোয়া কিচ্ছু ছিল না তো, জমি সব ডুবে।
বন্যা হয়েছে না। আগে বলো ওটা কে খাবে?
বলো আমি, বলো আমি।
তোমার কেটলি নিয়ে আসবা, হ্যাঁ ঠিক আছে, তোমার কেটলি নিয়ে আসবা তো?
হ্যাঁ হুম, বলো এক্ষুনি আনবো।
হ্যাঁ,
আর একটু ঝোল লাগবে,
ঠান্ডায় গ্যাস জম্মা গেছে।
হ্যাঁ জমে যায় তো গ্যাস।
আর একটু ঝোল লাগবে জানি, ফুলকপিটা যখন জলে পড়বে।
এখন মেন প্রবলেম হয়ে গেছে ভাত করার জায়গা পাই।
দাও দাও ওকে দাও, কৌটোটাই দাও, কৌটোটাই দাও। ওলে বাবালে, হয়েছে?
খুলে দাও দিদি, দিদি খুলে দাও।
তুমি
একটুখানি ইশারা দিয়ে বেশি এসে
আর ওর হাতেই দাও না, দাও, কি করবে ও থরি না, ওর হাতেই দাও।
না।
হ্যাঁ চলো শোনা, চলো এবার, চলো চলো, হুম চলো
আসো আসো, দাঁড়াও আমি ওইদিকে যাই। আসো আসো আসো, না নিয়ে চলো, আসো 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 আসো, নিয়ে
চলো এখানে চলো।
আবার এইদিকে, আবার এইদিকে, আবার এইদিকে, এই যে আসো।
আবার এদিকে, আবার এদিকে, আবার এদিকে আসো, আবার এদিকে আসো। ঘরে ডাকছে। যাও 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 যাও, আসো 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 আসো।
রেখে দিয়েছি, কিছু বলিস না বলে আমিও কিছু বলি না।
এই তরকারিটা এটাতে একটু কমিয়ে তারপরে কপি দিতে হবে।
ডিমগুলো ইয়ে হয়েছে, একশো পিস নেবো তো, বৌদি বলছিল বেশি আছে, আমি তো সব করে দিয়েছি।
কয় পিস আছে?
বৌদি বললো একশো
গণা নেই।
তাহলে তাই হবে।
কুড়ি মনে হয়। সব দিয়ে দেবো না রেখে একশো পিস করে নিয়ে যাই তাই বলছি।
না আমাদের জন্য রাখতে হবে তো, আমরা তো খাবো। হ্যাঁ আমরা আমরা খাবো তো, এতগুলো মানুষ খাবো না।
ওজন কিনে এনেছে।
আমাদের দুটো তিনটে জায়গা করে দেবে। হ্যাঁ সৌভিক নে, আসছি দাদা। ও কাকিমা দেখো এই ইয়েতে করে দিল, কৌটোয় করে দিল, একশো পিস একদম সুন্দর করে। এটা ভালো আছে না? আমি বললাম যে কৌটোটা কি আবার দিতে হবে? বললো না না দিতে হবে না।
ভালো হয়েছে, কৌটোটা নিয়ে আসবো।
হ্যাঁ আর আমাদের তো লাগবেও কম বেশি কাজে। আর ঝোলটা কম হয়ে গেল না?
দাঁড়াও,
সর্বনাশ,
আমার প্রথমে মনে হয়েছিল তখন দেখেছিলাম
চাপটা নিতে পারেনি,
ঘিটা এক সের দুধে সোয়া সের পানি, তবু দুধে টানাটানি, তারপরে আবার ব্রহ্মার ইচ্ছে হলো এটা অনেকটা ঝোল পড়ে গেল।
অনেকটা পড়ে গেল। হ্যাঁ ইচ্ছা হলো, অনেকটাই পড়লো।
এত বড় হয়ে গেল, ছোট হয়ে গেল।
কাকিমা ভালো আছো? খুব কষ্ট
এসো এসো, welcome.
হলেই বা আমাদের কি, তুমি তো মা, আমরা তো মেয়ে, খুব কষ্টের।
আরে দেখো না কতটুকু তরকারি একটুখানি ভুলের জন্য পড়ে গেল, পড়ে গেল।
কি হয়েছে, কি করেছে?
আর ওই পাথরটা পড়ে গেছে।
ও ঠিক আছে,
এই যে আমাদের birthday girl, happy birthday.
Happy birthday. Welcome.
কে কেঁদে কেঁদে
আমার ঘরে থাকরে বেড়াল, আমার ঘরে খাও, আমারে না দেখা
আমার থাকলে আমাদের থাকতে থাকে না।
বিলাই ম্যাও।
করিয়ে কার বাড়িতে যাও। কি হয়েছে?
না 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 তাড়াতাড়ি।
ও ওটা লাগ, দাঁড়া, নাম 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 না,
ইমা ইমা, ওদের কিভাবে আটকে ধরেছে।
নামো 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 নামো। হ্যাঁ চলো ঘরে দিয়ে আসি। আরে না, নিয়ে যা নিয়ে যা,
এ খরগোশ দেখলাম না কোথাও বেশ একটা,
আরে খরগোশ হয়ে গেছে।
আমি দেখলাম আমি এই বাড়িতে তো ছিল।
ওই তোমার গোলাপ ফুল, ওই যে পোস্ট করেছি দেখেছো একটা?
যাও দেখে আসো বৌদি, বিজয়ের কারখানা থেকে ঘুরে আসো যাও।
বাবা ইয়েতে তোমার, হ্যাঁ কত দূর?
ওই যে সোজা গিয়ে বাদিকে ডান দিকে
এই সোজা গিয়ে বাঁ দিক না ডান দিকে রাস্তা, এটা রাস্তাটা
যাও যাও, ওই ওই নিয়ে যেতেছে।
হ্যাঁ এইগুলো দিয়েছিল আমার ছাগলে খেয়ে নিয়েছে।
হ্যাঁ যাই বাবা দাঁড়াও।
বলো, আবার বলো।
তোমরা জানো আমার বিজয় কোথায়? জানো তোমরা আমার বিজয় কোথায়? একবার ডাক দাও সোনালি, সোনালি, কত সোনালি হাজির। এই শুভ কোথায়? শুভ দুজনে মিলে কাজ করে কি দরকার, একজনে কাজ করে তো সংসার চলে।
এই কে রে পুচকিটা?
এগুলো বাবা ওই
কি হলো, গ্যাস শেষ হয়ে গেলো নাকি?
না না, জমে যাচ্ছে গ্যাসটা।
জল ঢেলে দাও ওপর দিয়ে।
এই বাবা ওকে তো বিড়াল দেখাতো। ওই পিপি খেয়ে নি, পিপি খেয়ে নি।
গ্যাস সত্যিই জমে গেছে বৌদি, কবের গ্যাস।
হ্যাঁ অনেক দিনের গ্যাস না।
ওই দেখো এখন গ্যাসটা আসছে,
পেপার পেপার থাকলে একটু ঢাকা দেওয়া যেত, যদি একটা
হুম
হুম
কিছু পড়ে যায়। এখন দেখো কতটা জোরে বলবো।
এখন অনেকটা জোরে আসলো,
হুম
তাই না?
তেল তেল থাকবে না, মেজে আনবো।
তেল তেলই থাকুক, কিচ্ছু হবে না।
তুমি যাও ওদিকে গেলে।
এরম করে তুললো, ছাকা হবে এতে?
হ্যাঁ, ওই যেটুকুনি অল্প অল্প যখন টিপ টিপ করবে তখন ওখানে ফেলে দাও। হ্যাঁ হয়ে গেছে, এবার ফেলে দাও।
চলো দাও গা, ওই আন্টিদেরকে দাও গা। না না ফেলবা না, হ্যাঁ ও আন্টিদেরকে দাও গা, চলো ওরা ভাত খাবে, চলো। হ্যাঁ, তুমি খাবে ভাত?